হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. তো ভিডিও লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, ভিডিও দেখেই চলে যাবেন না, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। ওকে, তো আজকের রান্না করব। তো কর্তামশাইকে বলেছিলাম বাজার করতে, তো কর্তামশাই বাজার করেছেন। কী কী বাজার করেছে আমি সেটাই দেখাবো। মানে যেই জিনিসটা আমার খুব অপছন্দ সেই জিনিসটা তিনি কিনবেনই, তো সেটা তার পছন্দ। তো ব্যাক ক্যামেরা করি, দেখাই কি বাজার করেছেন। আর বাজার যা করেছেন তার মধ্যে আরেকটা বাজার করেছেন উনি, মানে কি বলবো এটাকে, একটা ফল, যেটা এখন যে সিজনটা চলছে এই সিজনে খাওয়া খুব জরুরি, বাট কাটতে ভীষণ ঝামেলা। তো আগের বছর কর্তামশাই কেটেছিলেন, আপনারা ভিডিও হয়তো দেখেছেন। এবছর ভাবছি কি করব, কর্তামশাইকে দিয়েই কাটাবো ভাবছি, না নিজে কাটবো। এনিওয়েজ ব্যাক ক্যামেরা করি। শাপলা কিনেছেন, আমরা সিজনে এই প্রথম খাবো, মানে এই সিজনের এই প্রথম খাওয়া হবে শাপলা। প্রচণ্ড ভালো একটা সবজি। আর যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের সেটা হচ্ছে পুঁই শাক, সেটা কিনেছেন। তা আজকে পুঁই শাকটা মাছের মাথা দিয়ে রান্না করব। আর এই যে অপছন্দকর একটা জিনিস, এই জিনিসটা কর্তামশাই ভীষণ পছন্দ, সারা বছর তিনি খাবেন। আর বাজারে গেলে আগেই দেখবেন কোথায় আছে আর কিনবেন। তবে আজকের গুলি একদম ভালো না, লাল লাল হয়ে গেছে, এগুলিকে ভাজা করতে হবে। ভাজা করলে আবার আমার বাচ্চা দুটো ভালো খায় পটল ভাজা। তো চারটে রেখে দেবো ভাজা করার জন্য, কারণ হলদে হলদে হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে চালতা, চালতার আচার খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ, মানে আমার তো দারুণ লাগে, আমার মেয়েরও খুব পছন্দ। বাট এই চালতা কাটতে ভীষণ ঝামেলা। উফ। আর বাজার কি করেছেন? আচ্ছা, উচ্ছে করেছে, মানে উচ্ছে কিনেছেন। আর আমার পছন্দের জিনিস বেগুন, ভীষণ পছন্দ। আর এখানে আর একটা পছন্দের জিনিস কাটি কচু, যেটা আমার আর হাজব্যান্ডের দুজনেরই ভীষণ পছন্দের। ওকে, আর ভেতরে মনে হয় আলু আছে। সো কাটবো আমি, বটি নিয়ে নিয়েছি আমি এখানে। তো আগে পুঁই শাকটা কাটবো, ভিডিওটা দেখতে থাকুন। ওকে, ব্যাক ক্যামেরা করব।
ফোন থেকেও একদিন ছুটি নিতে হয়। ফাইনাল পরীক্ষা দু মাস আগে থেকে ফোন ধরতে দেবো না আমি, মাথায় রেখে দিও। কিনতে পারলো না কে মা বলেছিল? সেই তো, তাই তো, এটাই কজন বলে। মাছ ভাজা চলছে, মাছ নয় মাছের মাথা। ঝটপট রান্না করতে হবে। অ্যাকচুয়ালি আজকে একটু রান্না লেটেই বসিয়েছি আমি, তার কারণ আজকে কর্তা মশাই কর্তা মশাই তো বাজার করেছেন বাড়িতেই সকাল থেকে, সেই জন্য গল্প আড্ডা দেওয়ার পর লেটেই বসানো হয়েছে। তো মাছ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সকালে আজকে ভাত রুটি কিছুই হয়নি খাওয়া আমাদের, ছাতু মুড়ি হরলিক্স এসবই সবার খাওয়া হয়েছে। সো এই তেলেই আমি মশলা দিয়ে দেবো।
তো গরম তেলে কাঁচা লঙ্কা দেওয়ার পরে যেভাবে ফাটছিল না, ওরে বাবা, আমি অনেকটা দূরে চলে গেছিলাম পেঁয়াজটা দিয়েই। প্রচন্ড ভয় লাগে মুখে টুকে, এমনিই তো দাগ দিয়ে ভর্তি আমার, র্যাশ ওঠে, তারপরে যদি আবার তেলের শীত মানে সেটা লেগে আবার যদি কিছু হয়, ব্যাস হয়ে গেল।
সো যুদ্ধে নেমে পড়েছি, মানে চালতা কাটতে নেমে পড়েছি আমি। প্রচণ্ড শক্ত, স্মেলটা জাস্ট উফ, ভাবা যায় না। দারুণ দারুণ। কাটতে একটু তো কষ্ট হচ্ছে, একটু না অনেকটাই। তারপরে বটিটাও ছোট, আর বারবার তো স্লিপ করছে হাত আমার। একটু টেস্ট করব, কারণ ছোটোবেলায় আমরা গাছ থেকে পেরে প্রচুর খেয়েছি, গাছ পাকা। মামাবাড়ির পাশেই একটা গাছ ছিল পাড়াতে, তো সেই গাছে প্রত্যেক বছর হতো আর আমরা প্রতি বছরই খেতাম পেরে পেরে, একদম হলদে হয়ে যেত পেকে। তো দারুণ, সেই স্মেলটা এখনও ভোলার মতো নয়। তো সেই জন্য আমি কাটার পরই এনিওয়েজ, সিজনেরই সবজি বলুন, ফল বলুন, আমি কিনে আমি আমার বাচ্চাদেরকে টেস্ট করাই, খাওয়াই, কারণ তাদেরও দরকার জানার। আগামীতে জানি না তারা ঘর থেকে বেরিয়ে বাজার করবে কি না, কারণ এখন তো সবই ডিজিটাল, অনলাইনে ঘরে বসে অর্ডার করলেই সবই চলে আসে। সেই জন্য সিজনারি সবজি, ফল সব কিছুর সাথে আমি আমার বাচ্চাদের পরিচয় করাই। আর আজকে হাজব্যান্ড চালতাটা কিনবে সেটা আমি ভাবতেই পারিনি। আর যদিও বাজার বাড়ির সামনেই এসেছিলো, সেখান থেকেই তিনি নিয়েছেন। আমি একদমই বেরোইনি ঘর থেকে তখন। আর চালতার চাটনি বলুন, আচার বলুন, সবটাই বেশ ভালো লাগে খেতে। আর আমার তো দারুণ লাগে টক জিনিসটা খেতে, আমার বাচ্চাদেরও ভালোই লাগে। বাট চালতার যে স্মেলটা আমার চাটনি করার পর আমার বাচ্চাদের একটু খেতে ওদের একটু ইতস্তত বোধ হয়, কিন্তু আমি জোর করে দু চার চামচ চাটনি আমি খাইয়েই দিই খাওয়ার সময়, মানে লাঞ্চে, যেটা খুব জরুরি। আর অনেক কষ্ট করে আমি কেটে নিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার চালতা কাটার। হাফটা রেখে দিয়েছি, হাফটা আমি ভাবছি ডালে দিয়ে করব। সো রান্নাঘরে চলে এসেছি। চালতাগুলোকে একটু থেতো করে নেব, না হলে সেদ্ধ হতে অনেক টাইম নেবে, আর হাতে আমি সময় কমই রাখি রান্না করার জন্য। তো সেই জন্য একটু থেতো করে নিচ্ছি একে একে প্রত্যেকটাকে, যাতে চটজলদি সেদ্ধ হয়ে যায় আর চাটনিটাও তাড়াতাড়ি নামিয়ে ঠান্ডা করে নিতে পারি। চোখে মুখে প্রচণ্ড ছিটছে, মানে আমার মুখ ভর্তি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এভাবে না করলে প্রচণ্ডভাবে সময় নষ্ট হবে চাটনি করার সময়, গ্যাসও পুড়বে। তো সবটা মাথায় নিয়ে আমি এভাবেই করে নিই, আর এভাবেই করতে হয়, চালতাটাকে একটু থেতো করে নেওয়াটাই বেস্ট হয়। আর ছোটোর থেকে আমি বড়দের দেখে দেখে এটাই শিখেছি, বুঝেছি। এনিওয়েজ, মুখটাও একটু ধুয়ে নিলাম, সারা মুখ আমার ভরে গেছে। সো পুঁই শাকটাও আমার হয়ে গেছে। মাথাগুলোকে আমি ভাঙবো না, গোটা গোটাই থাকবে, কারণ বাচ্চারা খাওয়ার সময় খুব ইরিটেট হয়, কাঁটাগুলো মুখে পড়ে তখন। এদিকে চালতাটাও আমি বসিয়ে নেব, চালতার চাটনি। সর্ষে ফোড়ন দিয়েছি আমি, আর অল্প তেল দেবো, সর্ষের তেল একদম সামান্য, আর একটা শুকনো লঙ্কা দেবো জাস্ট ফর ফ্লেভার।
তো চাটনিটা আমি এভাবেই করি। আর এর পেছনে একটা কারণ আছে, চাটনিটা কড়াইতে করলে টক তো, আর আমার বেশিরভাগ কড়াই অ্যালুমিনিয়াম, তো টক জিনিসটা অ্যালুমিনিয়ামে করাটা ভালো নয়, এই জন্য আমি স্টিলের এই পাত্রের মধ্যেই করি। এটাতে একটা হ্যান্ডেল ছিল, বাট ওটা দুঃখের বিষয় ওটা ভেঙে গেছে, তারপরে আর হ্যান্ডেল লাগানো হয়নি। বাট কোনো অসুবিধা হয় না, এভাবে করা খুব ইজি। মানে তো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম আমি নুন হলুদ দিয়ে। এবারে জল দিয়ে জাস্ট ফুটতে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। আর নামানোর আগে আমি মিষ্টি দেবো।
সো রান্না বান্না তো কমপ্লিট, এখন যাচ্ছি ছাদে। ছাদে জামা কাপড় দিয়ে ভর্তি, বৃষ্টির ওয়েদার, আর বৃষ্টি চলছে। আসলে মুখটা ফাঁকা ফাঁকা লাগছিল, তো কর্তামশাই বললেন একটু সিঁদুরটা লাগিয়ে নাও, সিঁদুর নেই, তাই একটু সিঁদুর পরে নিয়েছিলাম। ছাদ ভর্তি জামা কাপড়, হাফ শুকনো হাফ ভিজে, তো ওই জন্য বেশি ধুচ্ছি না, কারণ আগেরই জমা রয়েছে গাদাখানিক। ব্যাক ক্যামেরা করি। বৃষ্টি হচ্ছে অনবরত, মানে চলছে, এখন একদম হালকা হচ্ছে বৃষ্টি। বর্ষাকাল যে এত সুন্দর হয় আমরা এবছরেই সেটা জানতে পারলাম, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো thank you for watching, ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।